বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব বোর পরমাণু মডেল, ঠিক আছে? তো বোর পরমাণু মডেলটা আসছে কবে? ঠিক 2 বছর পর। কার 2 বছর পর? রাদারফোর্ড পরমাণু মডেলের ঠিক 2 বছর পরে বোর পরমাণু মডেলটা আসে।
2 বছর।
তো বোর পরমাণু মডেলে 1913 সালে বোর পরমাণু মডেলটা প্রদান করা হয়। তো রাদারফোর্ড যে জায়গায় আটকে গেছে সেটা হলো ইলেকট্রনের কক্ষপথ নিয়ে, ইলেকট্রনগুলো কিভাবে নিউক্লিয়াসকে পরিভ্রমণ করে এই ব্যাপারটা রাদারফোর্ড বলতে পারেন নাই। ঠিক ওই জায়গায় বোর এসে কি করে, সে বলে নিউক্লিয়াসকে কেন্দ্র করে স্থির কিছু কক্ষপথ আছে, স্থির কিছু কি আছে, কক্ষপথ আছে, যেগুলোতে ইলেকট্রন অরবিট করে।
কক্ষপথ আছে।
অরবিট মানে ঘুরে, ঠিক আছে, এগুলোকে অরবিট বলে। কি বলে? অরবিট। তো ইলেকট্রন এই স্থির কক্ষপথগুলোতে কি করে, ইলেকট্রন থাকে স্থির কক্ষপথগুলোতে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে।
This is nice.
তো উনি এগুলার নাম দিছেন, যে উনি নাম দিছেন যে এই কক্ষপথগুলোর নাম হলো কে shell, L shell, তারপরে কি shell, M shell,
Learn This is nice. This is nice. What হ্যাঁ, 10টা
তারপরে কি এন শেল, এরকম করে উনি কি দিছেন, এদের নাম দিছেন। তো উনি বলছেন এগুলাতে আমরা যদি এটাকে প্রথমে কে শেলকে যদি আমরা যদি এন সমান 1 ধরি, এটাকে যদি আমরা এন সমান 2 ধরি, এটা এন সমান 3 ধরি, এটা এন সমান 4 ধরি, তো উনি বলছেন যে ইলেকট্রনের এই কক্ষপথগুলো ইলেকট্রন কয়টা করে থাকবে সেটার সূত্র উনি প্রদান করছেন, সেটা হলো 2n square.
সময় আমি 7টা।
কি সূত্র দিচ্ছে? 2n square. ওনার সূত্র মোতাবেক তাহলে উনি প্রথম দফায় কি করছেন, উনি এই 2n square সূত্রের ধারণা দিচ্ছেন যে স্থির কক্ষপথে ইলেকট্রন কিভাবে থাকবে, ওইটা অনুযায়ী কি করছেন উনি 2n square সূত্রের ধারণা দিচ্ছেন। সেখানে উনি বলছেন এন সমান যদি 1 হয়, ঠিক আছে, এন সমান যদি 1 হয় তাহলে 2 ইন্টু 1 স্কোয়ার মানে কত, 2টি ইলেকট্রন থাকবে। এন সমান যদি 2 হয় 2 ইন্টু 2 স্কোয়ার তাহলে কয়টা, 8টা ইলেকট্রন থাকবে। আর 3 হয় তাহলে 2 3 স্কোয়ার তাহলে কয়টা, 9 গুণ 2 মানে কত, 18টা ইলেকট্রন থাকবে। 2 গুণ যদি 4 স্কোয়ার হয় তাহলে কয়টা, 32টি ইলেকট্রন থাকবে। উনি এটা নাম দিচ্ছেন। কথা কি বোঝা যাচ্ছে? একসাথে এটা সীমাবদ্ধতা বলে দিই, কিন্তু উনি ইলেকট্রনগুলা পরবর্তী দেখে যে ইলেকট্রনগুলো সবসময় এই ব্যাপারটা মেনে চলে না, 2n square সূত্র মেনে তারা চলে না।
This is nice. What else do you learn? This is nice.
তাদের এখানে ইলেকট্রনগুলোর ভিতরে বিভিন্ন Orbital আছে, মানে অরবিটগুলোর ভিতরে বিভিন্ন অরবিটাল আছে, এগুলো হলো শক্তি স্তর, ওগুলো হলো উপশক্তি স্তর, SPDF, ওইগুলোতে আবার electron প্রবেশ করে।
What else do you learn? This is nice. What else do you learn? This is nice. What else
কথা কি বোঝা যাচ্ছে? তো উনি ওই জিনিসটা ব্যাখ্যা করতে পারেন নাই, এটার সাথে সীমাবদ্ধতা বলে দিলাম।
learn? This is nice.
এরপরে যে ব্যাপারটা সেটা হলো উনি বলছেন যে ইলেকট্রন যে এখানে ঘুরবে, electron যে চারপাশে ঘুরবে, নিউক্লিয়াসের চারপাশে যে ইলেকট্রন থাকবে, এই থাকার যে ব্যাপারটা, এখানে দিলাম যে ইলেকট্রন আছে, ইলেকট্রন আছে, ইলেকট্রন আছে, ইলেকট্রনে যে ঘুরবে, এখানে ঘুরলে একটা কি হবে, রিমেম্বার, যেমন এখানে যদি কোনো একটা এমবারের বস্তু কোনো ব্যাগে থাকে, এখানে কাজ করে, সেটা হলো রৈখিক বেগ, রৈখিক ভরবেগ, যেটাকে আমরা বলি এমভি।
This is nice. What else do you learn? What This is nice. What else do you learn?
এটাকে কি বলে? রৈখিক ভরবেগ। আমরা যে ভরবেগ নিয়ে কাজ করি এটা হলো রৈখিক ভরবেগ, কিন্তু এখানে যে কাজ করি এটা হলো কৌণিক ভরবেগ। এটা কি আর কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগ কেন? কারণ আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে, আর ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ, আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে কি করে পরিভ্রমণ করলে কৌণিক ভরবেগের সৃষ্টি হয়। এই কৌণিক ভরবেগ M V R is equal কত? N H by 2 pi, N H by 2 pi. N মানে কি? প্রথম কক্ষপথের জন্য এন এর মান 1, দ্বিতীয় কক্ষপথের জন্য এন এর মান 2, তৃতীয় কক্ষপথের জন্য এন এর মান 3, এম শেলের জন্য এন এর মান 4। কথা কি বোঝা যাচ্ছে? এক একটা কক্ষপথে এন এর মান এক এক রকম, মানে এই 1 2 3 4 এরকম। আর এইচ কে হলো প্লাঙ্কের ধ্রুবক। এই প্লাঙ্কের ধ্রুবক কি? 6.626 10 to the power minus 34 joule second. কথা কি বোঝা যাচ্ছে? Joule second. এটা হলো কার মান? এটা হলো এই তোমার যে প্লাঙ্কের ধ্রুবকের মান। আর প্লাঙ্কের ধ্রুবক তোমাদের বইতে দিছে square meter per square meter KG per second, এটা দিছে মনে হয় square meter per KG second, square meter KG per second, square meter KG per second. এটা যদি আমরা দেখতে যাই ব্যাপারটা কিছুটা কিরকম? আচ্ছা, আবার joule per second, sorry joule per second কিলে এম স্কয়ার যেটা কেজি আছে না, এম স্কয়ার কেজি আছে না, এম স্কয়ার কেজিটা, এম স্কয়ার কেজিটা এক মিনিট ওয়েট দাঁড়াও, আমি একটা জিনিস দিই। পি সমান ডব্লিউ বাই টি, ডব্লিউ মানে হলো ডব্লিউ সমান এফ এস। আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলে রাখতেছি অগ্রিম, সেটা হলো এই জায়গাতে মানে প্লাঙ্কের ধ্রুবক আরেকটা আছে, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, কথা বোঝা গেছে? ওইটাও পরীক্ষা আসে, ওইটা একটু খেয়াল করবেন। জুলের সাথে রিলেটেড একটা কি আছে, তার একক আছে। তো এটা হলো একটা ঘটনা, সেটা হলো কি, এটা হলো যে M V R is equal N by 2 pi. এখানে এম বলতে ইলেকট্রনের ভর ব্যবহার করা হয়। ইলেকট্রনের ভর আমরা জানি 9 পয়েন্ট কত ডাবল ওয়ান ইন্টু 10 কত মাইনাস 31 কিয়া কেজি। আর যদি 10 মাইনাস 20 দিই তাহলে কি দিতে হবে? গ্রাম দিতে হবে। কথা কি বোঝা গেছে? এটা হলো নিউটন বোরের দ্বিতীয় সূত্র বা দ্বিতীয় স্বীকার্য। তৃতীয় স্বীকার্যটা কি? বোর বলতেছে যে ইলেকট্রনগুলো উপরে নিচে আপ ডাউন করতে পারে, অর্থাৎ ইলেকট্রন ধরে এই ইলেকট্রনটা সে চাইলে উচ্চ শক্তি স্তরে যেতে পারে, এই শক্তি স্তরে যাওয়ার জন্য তাকে শক্তি, উপরের শক্তি স্তরে যাওয়ার জন্য তাকে শক্তি শোষণ করতে হবে। কি করতে হবে?
শোষণ করতে হবে।
শক্তি শোষণ করতে হবে। আর সে যদি এই শক্তি স্তরে যায় নিচের শক্তি স্তরে, তাহলে সেখানে শক্তি বিকিরণ করা লাগবে। এখানে শক্তিটা হলো শোষণ, যখন উপরের দিকে যায় তখন শক্তি শোষণ করে, কারণ উপরে যাইতে শক্তির দরকার। আর নিচের দিকে যায় তখন শক্তি কি করে?
বিকিরণ হয়।
বিকিরণ করে। এটা হলো নিচের দিকে যাইতে। আর শক্তি শোষণ এবং শক্তির যে বিকিরণটা হয়, এখানে একটা কম্পাঙ্কের সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয়?
কম্পাঙ্ক।
কম্পাঙ্ক। সেই কম্পাঙ্ককে বলা হয় HV is equal to HC by lambda. HV is equal কত? HC by lambda.
Lambda.
ওই বিটা হলো কম্পাঙ্ক, এইচ হলো প্রাঙ্কের ধ্রুবক, সি হলো আলোর বেগ, ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য। কথা কি বোঝা গেছে? আর এই যে শক্তি শোষণ এবং যে বিকিরণ করে, এখানে একটা বর্ণালী সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয়?
বর্ণ।
বর্ণালী সৃষ্টি হয়। এই বর্ণালীটা উনি এখানে বর্ণালীর কথা বলছেন, তবে এই বর্ণালীগুলার যে এগুলাকে আরো ক্ষুদ্রভাবে দেখলে দেখা যায় যেখানে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের সমষ্টি। বর্ণালীগুলো কিসের সমষ্টি? বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের সমষ্টি। উনি ওই কথাটা বলতে পারেন নাই। আর উনি যে বর্ণালীর কথা বলছেন, এই বর্ণালীটা শুধুমাত্র একটি ইলেকট্রনের জন্য খাটে, সেটা হলো হাইড্রোজেনের জন্য। কিন্তু একাধিক ইলেকট্রন পরমাণুর জন্য সেটা কিরকম হবে সেটা সম্পর্কে উনি বলতে পারেন নাই। কথা কি বোঝা গেছে?
জি।
কথা বোঝা গেছে কিনা? তাইলে এই যে কথাগুলো আমি যে বললাম, এখানে একসাথে আমি যে বোর পরমাণু মডেলও বলে ফেলছি, বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা বলে ফেলছি, ঠিক আছে? বাসার যায় বোর পরমাণু মডেলটা ভালো করে শিখে আসবেন। আসসালামু আলাইকুম।